আজ রান্না করব দেশি মুরগির মাংস। এখানে আলুগুলো আমি আগেই অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আজ আলু ভেজেই রান্না করব দেশি মুরগির মাংস। কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আশা করি ভালোই আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও নমস্কার। আলু ভেজে নামিয়ে নিয়ে ওই অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি গোটা এলাচ, দারচিনি, গোটা জিরা, তেজপাতা দিয়ে হালকা একটু ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার আসার পরে এখানে দিয়ে দিব দেশি গোটা রসুন। রসুনগুলো দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। কারণ রসুনটা একটু আগে দিয়ে ভেজে নিলে রসুনটা খুব সুন্দর সিদ্ধ হয়ে এবং মাংসের সাথে মিশে যায়। তাই তো রসুনটা দিয়ে আগে একটু ভেজে নিয়ে পরে এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ, রসুন আর সব উপকরণের সাথে এগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। দেশি মুরগির মাংস একটু ভালো করে কষিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আজ আমি রান্না কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা এবং কাঁচা জিরা বাটা পরিমাণ মতো। এখন এগুলো একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিব বাকি মশলাগুলো এবং বাকি মশলা কী কী দিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আদা রসুন আর কাঁচা জিরা দেওয়ার পরে এভাবে একটু 1 থেকে 2 মিনিটের মতো একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা কাঁচা রসুনের গন্ধটা না থাকে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া এবং লাল শুকনো মরিচের গুঁড়া। এখন সবগুলো মশলা দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নেব।
অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। এই মশলাটা যত সুন্দর করে কষানো হবে এর স্বাদটাও ততগুণে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি অবশেষে স্বাদ মতো লবণ। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর উপর থেকে তেলগুলো ভেসে। আর যে কোনো রান্নায় একটু মনোযোগ দিয়ে সুন্দর করে করলে খেতে কিন্তু দারুণ লাগে। এই তো দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে এবং উপরের তেলগুলো ভেসে উঠছে। ঠিক এই মুহূর্তে দিয়ে দিতে হবে কেটে রাখা মুরগির মাংসগুলো। আর দেশি মুরগির মাংসগুলো একটু ভালো করে কষাতে হয়, কারণ মাংসগুলো একটু শক্ত থাকে এবং বেশ কিছুটা সময় নিয়ে মাংসটা এই মশলার সাথে কষিয়ে নিতে হবে। আমি মশলার সাথে মাংসগুলো নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা চুলার আঁচ লো মিডিয়াম আঁচে রেখে বেশ কিছুটা সময় ভরে আমি কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখতেই পাচ্ছ মাংস থেকে কিন্তু জল উঠেছে এবং এই জলটা পুরোপুরি শুকিয়ে নেব, তাহলে মাংসটা কষানো হয়ে যাবে। আর মাংসটা যত ভালো করে কষানো যায় দেশি মুরগি খেতে কিন্তু ঠিক ততটাই সুস্বাদু লাগে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আবার আরও কিছুটা সময় আমি কষিয়ে নেব। আমার মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে এবং প্রায় 70% মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই কষানো মাংস কিন্তু খেতে দারুণ লাগে। অবশ্যই এই মাংস কষানোর পর এখানে গরম জলটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে গরম জল দিলে দেশি মুরগির মাংসটা খুবই সফট এবং নরম হয় এবং খেতেও খুবই সুস্বাদু হয়।
আর মাংসটা যখন কষানো হবে তখন ঠিক এরকম কালার হয়ে যাবে। আমি এখন এখানে দিয়ে দিব ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে এগুলো আবার নেড়ে চেড়ে একটু সময় কষিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিব গরম জল। গরম জল দিয়ে আমি এখানে দিয়ে দিলাম ফুটন্ত গরম জল। এখন গরম জল দিয়ে মাংসটাকে আরও কিছুটা সময় ভরে আমি রান্না করে নেব। আমি যতটা ঝোল দিয়েছি তার অর্ধেকটা ঝোল শুকিয়ে নেব। আর দেশি মুরগির মাংস একটু ঝোল ঝোল খেতে কিন্তু ভালো লাগে, আমাদের কাছে ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। এই তো দেখতেই পাচ্ছ মাংসের ঝোলটা কতটা শুকিয়ে নিয়েছি। আর আলু দিয়ে দেশি মুরগির ঝোল খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আলু দিয়ে দেশি মুরগির ঝোল রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নিয়েছি। কালারটা কত সুন্দর আর কতটা ইয়াম্মি হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর যারা এত সময় ভিডিওটি দেখলে একটা লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আর আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।